হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছে। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আর উনুনে হচ্ছে দেখতে পাচ্ছ পটল ভাজি আর হলো লাউ দিয়ে, মানে লাউয়ের বড়া করছি মেশিনে কুচিয়ে। তো আর থাকছে আমার সবজি ডাল। তো সবজি ডালের মধ্যে ডালে কী কী দিয়েছি, সয়াবিন, আলু, টমেটো, পটল, এই সবজিগুলো সব দিয়ে ডালটা করেছি। আর সোমবারে দিয়েছি আমি সাদা জিরে আর শুকনো লঙ্কা। তো এই ছিল। আর সেদ্ধ দিয়েছিলাম আমি গাজর আর আলু। আর এই যে একটা লঙ্কা আমি ভেজে রেখেছি আর নুনের মধ্যে রেখেছি যাতে ভালো থাকে, মিয়ে যাতে না যায়। আর এই যে তার মধ্যে ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম আমি ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। ধনেপাতার ফ্লেভারটাই আলাদা, স্বাদটাই আলাদা রকম হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এই দেখো আমার রেডি হয়ে গেছে। এবার চলো আলুটা চোখা করে নিলাম ভালো করে। এই যে আমার আজকের মেনু। কারণ আজকে বৃষ্টি পড়ছিল তাই আমি বাজারে যেতে পারিনি, ফ্রিজে যা ছিল তাই আমি রান্না করেছি। এবার চলো থালার মধ্যে আমি নিয়ে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ আবার টিউশন পড়াতে বসতে হবে। আর এই যে আমার থালি রেডি। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের জন্য। এই ছিল আজকে আমার লাঞ্চের খাবার। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্ত। বাই।